হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। Welcome to my blogging channel. আজকে সন্ধ্যে থেকে ব্লগিংটা শুরু করছি। কি করছি তোমরা তো আগের ব্লগিংয়ে দেখেইছিলে যে আমরা শঙ্করের বাড়িতে গেছিলাম। ওখানে তো রোল টোল খাওয়ার পরে একটু আড্ডা মারার পরে তারপরে শঙ্কর বলল চলো একটা জায়গায় নিয়ে যাব। জায়গাটা কোথায় আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। সঙ্গে তো জানোই এসছিলো চিরঞ্জিত, এসছিলো দেখা করতে। চিরঞ্জিত এবারে বাড়ি চলে যাবে, ওকে যেতে হবে বেহালা, তাই তাড়াতাড়ি ও চলে যাবে। ও আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যাবে না। আর শঙ্কর গেছে টিকিট কাটতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তারপরে চলে যাচ্ছি সিঁড়িতে উঠে পাপাই কী সব বলছে তার বাবাকে আর কাকাইকে বলতে বলতে যাচ্ছে। দিয়ে দেখো আমরা উঠে চলে এসেছি। এবারে কিন্তু মেট্রো যদিও বা আমরা ওঠার আগেই ছেড়ে দিয়েছে, দরজা লাগানোই ছিল, আর ওঠা সম্ভব নয়, একটা তো টাইম থাকে। তারপরে দেখো এর পরের ট্রেনটা এলেই আমরা চলে যাব। তারপরে দেখো এইরকমভাবে আমরা দাঁড়িয়ে আছি সবাই। এবারে মেট্রো দেখো এপাশে মেট্রোটা চলে যাচ্ছে। এবারে মেট্রোটা আবার আমাদের মেট্রোটাও এসে গেছিলো, আমরা উঠে গেছিলাম। দেখো আমরা সবাই, আর শঙ্করের গরম লাগছে, ও দাঁড়িয়ে আছে, আমরা এই পাশে বসেই আছি। এপাশে বসেছিলাম, তারপরে আমিও একটু দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এবারে মেট্রোতে নেমে গেছিলাম, মানে নেমে দেখছি সেপাশের মেট্রোতে এমন লোক ভিড় হয়েছে যে পুলিশকে মানে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিতে হচ্ছে, নাহলে দরজা লাগছে না। তারপরে আবার আমরা সিঁড়িতে উঠে যাচ্ছি। আমরা নেমেছিলাম শোভাবাজার সুতানুটিতে। তারপরে দেখো এই নেমে বেরোতে হবে। তারপরে আমরা বেরিয়ে কিন্তু শোভাবাজার সুতানুটিতে নেমেছিলাম। বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি? এখনও গেস করতে পারছো না? চলো দেখতে থাকো আমার সঙ্গে। তারপরে দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, রাস্তাটাও শেয়ার করছি, যাওয়া কত কোথায় গেছিলাম। তারপরে দেখো আবার এখানেও সিঁড়িতে উঠে পড়েছিলাম। আর ওঠাটা না খুবই ভালো থাকে, কিন্তু নামাটা না এত কষ্ট থাকে। সিঁড়িতে নামতে যখন হেঁটে হেঁটে আসি, নামতে প্রচণ্ডই কষ্ট হয়ে যায়। কিন্তু তো হাঁটি না তো তাই, নাহলে হাঁটাটা কিন্তু সিঁড়ি থেকে ওঠা নামা কিন্তু ভালোই ব্যাপার, তাই না? একটু এক্সারসাইজ হয়ে যায়। তারপরে দেখো বরবাবু আগের দিকে চলে যাচ্ছে, আর আমি গোলাপি জামা দেখে দেখেই যাচ্ছি। তারপর দেখো পাপাইও দাঁড়িয়ে গেছে তার বাবার হাত ধরবে বলে। তারপরে দেখো আমরা শোভাবাজারে নেমে গেছি। আর শোভাবাজারের রাস্তাটা আমরা এটা পুজোর সময় হেঁটে হেঁটেই ঘুরি, কিন্তু এই মানে মানে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এটা সকালেই আসি, সন্ধ্যেবেলা আসি না, সকালবেলাই আসি। কিন্তু একদিন সকাল থেকে সন্ধে পর্যন্তই প্রায় ছিলাম। এমন সেদিন বৃষ্টি হয়েছিল, জল হয়ে গেছিলো। শোভাবাজারের রাজবাড়ির ঠাকুর দেখতে এসে ঠিকঠাক করে দেখতে পাইনি, জানো তো, এত জল হয়ে গেছিলো, প্রথমে দেখতেই পাইনি। তারপরে দেখো এখানে একটা মন্দির, মন্দির দেখতে পেয়েছি, সেখানে ছবিও তুলে নিলাম। চলো দেখতে থাকো। এবারে কি তোমরা গেস করতে পারছো কোথায় এসছি? আমরা কিন্তু kumortuli এসছি। kumortuli তো জানোই সবাই, এই সময় অনেকেই আসে। আর আমাদের অলরেডি কিন্তু পুজোর সময় হয়ে এসেছে। এই দেখো অলরেডি কিন্তু বিশ্বকর্মা তৈরি হচ্ছে, আর অলরেডি গণেশ পূজা অনেক বাড়িতেই হয়ে থাকে। গণেশ পুজো তো অনেক বাড়িতে হয়ে থাকে, তাই গণেশ ঠাকুর কিন্তু একদমই রেডি। আর দুর্গা মাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এই দেখো সব জায়গায় ঠাকুর ঠাকুর ঠাকুর, কত ঠাকুর। আমার কিন্তু দেখতে ভালোই লাগে। আমি কিন্তু এটা সেকেন্ডবার গেছিলাম, আগের বছর এই সময়ই গেছিলাম একবার গণেশ পুজোর দিন, কিন্তু এমন হাঁটতে হয়েছিল, এত হাঁটতে হয়েছিল, আমার কিন্তু পরের দিন শরীর খারাপ হয়ে গেছিলো। মানে অলরেডি শরীরটা খারাপ অবস্থায় গেছিলাম, তারপরে ওই হেঁটেছি, আমার এসে খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তাই জন্য প্রথমে আমি যাবো নাই বলেছিলাম, কিন্তু পরে বললাম না চলো দেখে আসি। শঙ্কর যখন বললো চলো দেখে আসি। এই দেখো পাপাই আর তার কাকাই মিলে সমস্ত ঠাকুর পাপাইকে দেখিয়েই ছাড়বে। আর পাপাই না এগুলো দেখতে খুব পছন্দ করে, ও তো নিজে নিজে একটু করেও বানায়, তাই জন্য ও দেখতে খুব ভালোবাসে। তারপর দেখো দুর্গা মার ইগুলো মানে পটগুলো খুব সুন্দরই লাগছে। এই দেখো মায়ের অলরেডি ছাঁচ তৈরি, সমস্ত কিছু তৈরি, আর গণেশ ঠাকুর তো একদমই রেডি। তারপরে দেখো এখানেও মা দুর্গা, আর কিছু কিছু তো জায়গায় তো ছবি তুলতে দিচ্ছে না, কেন দেখো যে কোনো একটাই আর্ট আর কি, যেটা করে থাকে, একদম ঠাকুরটা পরিপূর্ণ হলে তারপরে দেখতে পড়বে। তারপরে গণেশ ঠাকুর প্রায় সুন্দর সুন্দর যেগুলো যেন কিউট কিউট লাগছিলো সেগুলো বিক্রি হয়ে গেছে। আর এত দাম, সত্যি কথা বলতে আমাদের জেনারেল মানুষের প্রচণ্ডই কষ্ট হয়ে যায়। তারপরে দেখো কত ঠাকুর, কত বড় বড়, আমাদের থেকে কত বড়। আর একটা জায়গায় ঠাকুর তো দেখেছিলাম, সেটা রীতিমতো মানে বড়বাবুর হাইটেই মানে তার সিংহটা, সেটাই হচ্ছে। তারপরে দেখো ইনি কি সুন্দর একটা ঠাকুর তৈরি করছে, এটা বাড়ির প্রতিমা বোধহয়। দেখো ঠাকুরের কি সুন্দর সাজটা, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও তো। এই ছোট ছোট ঠাকুর দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। বড় বড় ঠাকুর দেখি হয়তো, কিন্তু এই ছোট ছোট ঠাকুরের কিন্তু দেখতে খুবই, এগুলো বাড়ির ঠাকুরের মতো, মানে বাড়ির ঠাকুরের পুজো হয়, বাড়িতে নিয়ে গিয়ে পুজো হয়, বাড়িতে বেশি বড় করে তো হয় না অনেক সময়, ছোট ছোট ঠাকুরের। তারপরে দেখো গণেশের কিন্তু রঙও কমপ্লিট সমস্তটা। আর এটাও দেখো এই ঠাকুরটাও বাড়ির ঠাকুর। তারপরে দেখো এইটা একটু অন্যরকম ঠাকুর, এই দেখো ঠাকুরটা একটু অন্যরকম সাজে তৈরি, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এটা যখন পুরো কমপ্লিট হবে দারুণ লাগবে। আমিও যদিও বা হাফ হাফ তৈরি তুলেছি, অনেকে অনেক রকম কমেন্ট করবে। দেখো সবাই সব রকম, আমরা সব থেকেই দেখি। আর পুজো আসছে আমাদের দেখেই এটা মনে হবে যে আমাদের পুজো চলে এসছে, সমস্ত কিছু সব দুঃখের বিনাশ বলো, সব কিছুর বিনাশ করতে মা আসছেন, সব কিছু আমরা সমস্ত ভুলে গিয়ে ওই সময় খুব আনন্দ করি, তাই নয় কি? সমস্ত কিছু করতে থাকি। দেখো মা দুর্গা কিন্তু অলরেডি প্রায় সব জায়গাতেই দেখছি খুব মানে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখো সমস্ত সাজগুলো কিন্তু দারুণ দারুণ। আর এই গণেশের তিনজন একসঙ্গে আছে, দারুণ লাগছে আমার। মানে এটা যখন ফুল ফিট হবে তখন কিন্তু সত্যি দারুণ লাগবে। তারপরে এখানে অনেক রকম, অনেক অনেক জায়গায় অনেক রকম। আর এটা হচ্ছে গণেশ, দেখো গণেশের ওপর থেকে পঞ্চমুখী সাপ, এটাও আমার কাছে নতুনত্বই লেগেছিলো। আর কলকাতায় এলে এই সময় আমি একটু ওই দুবারই যাই, kumortuli যেতে চাই, মানে আমার ভালো লাগে যেতে। সত্যি কথা বলতে মাটির গন্ধ আর মায়ের তৈরি দেখে মনে হয় মা আসছেন, আর আমাদের মন শান্ত হয়ে যায় সত্যি কথা বলতে। তারপরে দেখো সব জায়গায় সবাই প্রচুর ধরনের কাজ করতে ব্যস্ত। আর কিছু কিছু জায়গাতে অনেক জায়গায় দেখো পুরো গয়না তৈরি হচ্ছে, সমস্ত কিছু, মানে এখন সবাই পুরো কাজ করবে রাত্রে রাত্রে করে। আর দেখো এই গণেশকে দেখো, তারপরে দেখো এই পাশের গণেশগুলোকেও দেখো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে বলো, কোন গণেশটা বেশি ভালো লাগছে একটু কমেন্ট করে জানাও। আর দেখো এখানে তৈরি হচ্ছে গয়না, যেটাও কিন্তু খুব সুন্দর। এখানে শুধু গয়নারই কাজ হয়, গয়না ছাঁচে কাজ, যেগুলো আমরা কলকাতায় খুব বড় বড় দেখি, মায়ের কাজ করা আছে। তারপরে দেখো ইনিও কাজ করছেন গয়না। এই গয়নাগুলো কিন্তু পাপাই আর তার বাবাও তৈরি করে নিজে নিজে করে। তারপরে দেখো এইটাই হচ্ছে আমাদের এখানে। তারপরে দুই দিকে দুটো থাকে, মাঝে ওই গলার আর হচ্ছে আঁচলের মতো থাকে, তাই না? তোমরা দেখেছো নিশ্চয়ই। তারপরে দেখো এখানেও গণেশ ঠাকুর তৈরি হচ্ছে অনেক জায়গায়। আর এখানেও গলি গলি করে আমরা ঢুকে যাচ্ছি। অনেক জায়গায় কিন্তু ঠাকুর তৈরি করতে মানে তুলতে দিচ্ছে না, সেখানটা কিন্তু আমরা মেনেই ঠাকুরের কাছে তুলিনি। দেখো এখানে মুকুটগুলো দেখো, মুকুটগুলো তো আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো? আর দেখো এই গণেশগুলোকে দেখো, গণেশ ঠাকুরদেরকে তো দারুণ লাগছে, একদম পুরো তৈরি। আর কত বড় বড় গণেশ, আমার সত্যিই খুব ভালো লেগেছে। এই দেখো মুকুটগুলো দেখো দারুণ, মুকুটগুলো দেখলেই ভয় লাগবে যেন, মায়ের মুকুট দেখো কত বড় আর কত সুন্দর। এই মুকুটগুলো পরিয়ে দিলে রীতিমতো দারুণ লাগবে। এই দেখো গণেশের সুর, আর গণেশকে পুরোটাই আমরা তুললাম। তারপরে দেখো এখনও এগুলো তৈরি হচ্ছে। তারপরে এখানে মাঝে একটা মন্দির ছিল, সেখানেও তোমাদের কাছে মায়ের মন্দির দেখালাম। তারপরে এবারে আমার অলরেডি কিন্তু ভিড়, মানে যেতে যেতে দেখছি একটা অ্যাকোরিয়ামের মধ্যে দেখছি এতগুলো মাছ, তোমাদেরকেও দেখালাম আর শেয়ার করলাম। চলো আর কি কি ঠাকুর আছে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে, তাহলে আমাদেরও ভালো লাগবে।
তারপরে মাঝে দেখে নিলাম ভূতের বাড়ি, সেখানে চারদিকে অন্ধকার, উপরে আলো জ্বলছে। আমার তো প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর একজনকে জিজ্ঞেস করলাম, জানো এখানে তো কেউ থাকে? বলছে হ্যাঁ হ্যাঁ উপরে থাকে। তখন মনে হলো এটা ভূতের বাড়ি নয়, এটা সত্যি সত্যি মানুষের বাড়ি। তারপরে দেখো এখানেও একটা একটু অন্যরকমই ঠাকুর, আমি এখন আগে কখনো দেখিনি। তারপর এটা বোধহয় বাড়িরই ঠাকুর, শিব ঠাকুরের কোলে বসে আছে। আর ওদিকেও একটা বাড়ির ঠাকুরই, রাজবাড়ির ঠাকুর টাকুর তৈরি হচ্ছে। তারপরে দেখো এখানেও অনেক বড় বড়, মানে আমাদের হাইটের অনেক উঁচুতে। তারপরে এদিকে আসার সময় দেখছি গনু বাবার চোখ আঁকা হচ্ছে, তোমাদেরকেও দেখালাম। দেখো এটা হচ্ছে খুব আর্টের কাজ, সবাই তো এটা পারে না, আর এটা খুব দেখতেও ভালো লাগে আর খুব মানে মনোযোগ দিয়েও করতে হয়। তারপরে দেখো আমরা অলরেডি এবারে ফেরত আসবো, আর পারছিলাম না হাঁটতে। তারপরে দেখো এবারে মেট্রোতে চলে এসেছিলাম। মেট্রোতে এসে কিন্তু এবারে আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তো খাওয়া মানে অলরেডি খাওয়া দাওয়া করেই ঢুকবো। মানে আজকে কি খাওয়া হবে চলো দেখা যাক কি হয়। অলরেডি আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এটাই এসেছি বেলগাছিয়া। কেন শঙ্কর চলে গেছে মানে দমদম, আমরা বেলগাছিয়াতে নেমে গেছি। এসে বাসেও বসে গেছিলাম, আর বাস পুরো ফাঁকাই ছিল। আমি কিন্তু একদম এ বাসেই বসে গেছিলাম যাতে একদম নামার সময় এখান তাড়াতাড়ি নেমে যেতে পারি। দেখো এবারে চলে যাচ্ছিলাম। এবারে বাড়ি গিয়ে বড়বাবু বলল মুড়ি খাওয়া হবে, চলো। আর পাপাইকে কিনে দিলাম কি কেক, মিওমোরের কেক। আর আমি নিয়ে নিয়েছি, আমরা সবাই নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। তারপরে গিয়ে জল দিয়ে মুড়ি খাবো, আর পাপাই খাবে কেক, আমিও খাবো কেক, আর তার বাবা জল দিয়ে মুড়ি খাবে। চলো দেখো মুড়ি খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো 3 রকম কেক এসছে, আর বড়বাবু খাচ্ছে মুড়ি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? কালকে আবার একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। টাটা।